কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নুপুর আর বসে না রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পারি কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কালোনিরে মরবোনার ব্যর্থ আশায় বালু মরুর তীরে যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনায় ফেনার কিছু নাই যদি কোথাও কুল নাহি পাই তল পাব তো তবু ভিটার কোণে হতাশ মনে রইব না আর কবু যাবই আমি যাবই ও গো যেতে যাবই তোমায় কি যদি না পাই তবু আর কারে তো পাবই নীলের কোলে শ্যামল সেদি প্রবাল দিয়ে ঘেরা শৈল চুড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গরা নারিকেলের শাখে শাখে ঝোড় বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী সোনার রেণু যদি যাবই আমি যাবই ও বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায় আমি শুধু একলা নেই নব নব পাবন ভরে যাব দীপে দীপান্তরে তরি পূর্ণ করে ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই হবো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই